নাহলে জাকাতের ব্যাপার, নামাজের ব্যাপার, রুকুর ব্যাপার, সাজদার ব্যাপার, চারটা বিষয় আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেয়, আল্লাহ যদি আবার আনায় তো ইনশাআল্লাহ। এটা একটুকু টাচ দিয়ে গেলাম। এরপরে সলাত মানে নামাজ, সলাত, রুকু, সাইদা, জাকাত, চারটে বিষয়ে 3টে ঘন্টা সময় নেব। একদম খণ্ড খণ্ড করে ছোট্ট ছোট্ট করে বুঝিয়ে দেবো কাকে বলে নামাজ, কাকে বলে রোজা, কাকে বলে হজ। আর যেটা বলছিলাম যে আল্লাহর সমস্ত মসজিদ, আজ মসজিদ কার বাবা? এই মহল্লা, এখানে একটা মসজিদ, এখান এই তার পাশেই বাড়ি, এই মসজিদ তার পাশেই বাড়ি। এ বাবু দেখি জুম্মার দিন চলে যাচ্ছে। সে ভাই কোথায় যাচ্ছ? বলে জুম্মা পড়তে। বলে জুম্মা তো পড়বে মসজিদে। বলে হ্যাঁ, তো এই তো মসজিদ। বলে না না, এটা আমাদের মসজিদ নয়। কাদের মসজিদ রে? বলে আমাদের মসজিদ সে পাড়ায়। তার মানে ওখানে দেওবন্দি মাননেওয়ালা দেওবন্দির মসজিদে, ফুরফুরা মাননেওয়ালা ফুরফুরার মসজিদে, বেরেলি মাননেওয়ালা বেরেলির মসজিদে, লামাজাবি মাননেওয়ালা লামাজাবিদের মসজিদে, শিয়া মাননেওয়ালা শিয়াদের মসজিদে। তার মানে আল্লাহর একটাও মসজিদ নেই, এসব মসজিদ মোল্লার। মোল্লার মসজিদে যারা নামাজ পড়বে তারা জাহান্নামায় যাবে। আর আল্লাহর মসজিদে যদি নামাজ পড়তে চাও তো আল্লাহ যে মসজিদকে নিজের দু হাতে বানিয়েছে সে হলো আদম। অতএব ওই আদম রূপী কোন অলিকে খুঁজে তার মধ্যে নিজেকে ঢুকিয়ে দাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নফসে মুতমাইন্না, তুমি তোমার রবের দিকে রাজি হয়ে খুশি খুশিতে এসো তার মসজিদে এবং আমার বান্দাদের মধ্যে ঢুকে যাও। ফাদখুলি ফি ইবাদি, সুতরাং আমার বান্দাদের মধ্যে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, জান্নাতেও ঢুকে যাও। তাহলে মরার পরে জান্নাতে ঢুকবো না মোল্লা, মরার আগে যদি আল্লাহওয়ালা কোনো বান্দার মধ্যে নিজেকে সমর্পণ করে দিই, নিজের নফসকে ঢুকিয়ে দিই, আমার কোনো নিজস্ব থাকবে না, সেই হবে জান্নাতি, নাহলে সব জাহান্নামী। জান্নাত মোল্লা জান্নাত দেখাচ্ছে, সহজে জান্নাত ভেবে নিয়েছি, এত সহজ। চ্যালেঞ্জ থাকলো মোল্লাদের কাছে যে জান্নাত দেখাও কাকে বলে, নামাজ দেখাও কাকে বলে। কোরআন পড়ছো শুধু ওই বক্সাবার জন্য।